Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। তো শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কোন কোষ অঙ্গাণুকে কোষের মস্তিষ্ক বলা হয়? সঠিক উত্তর নিউক্লিয়াস। নিম্নোক্ত কোন উদ্ভিদে ঠেসমূল পাওয়া যায়? সঠিক উত্তর সুন্দরী গাছ। বৈদ্যুতিক হিটারে কি তার ব্যবহার করা হয়? সঠিক উত্তর নাইক্রোম তার। উষ্ণতা বা তাপমাত্রার এসআই একক কোনটি? সঠিক উত্তর কেলভিন। নারীদের দেহকোষের ক্রোমোজোম এর প্রতিকৃতি হল? সঠিক উত্তর forty four plus double X. হিমোগ্লোবিনের গড় আয়ু কতদিন? সঠিক উত্তর একশো কুড়ি দিন। বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? সঠিক উত্তর টমাস এডিসন। সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ বাতাস থেকে কোন গ্যাস গ্রহণ করে? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড। মানুষের চোখ কত সেন্টিমিটার দূরত্ব স্বাচ্ছন্দ্যে পড়তে পারে? সঠিক উত্তর পঁচিশ সেন্টিমিটার। কলেরা কি ঘটিত রোগ? সঠিক উত্তর ব্যাকটেরিয়া। প্রাকৃতিক শক্তির বৃহত্তম উৎস কোনটি? সঠিক উত্তর সূর্য। সূর্য আমাদের সকল শক্তির উৎস। আয়তনে বৃহৎ প্রাণীকোষ কোনটি? সঠিক উত্তর উটপাখির ডিম। নিম্নের কোন বিজ্ঞানী রক্ত সংবহন আবিষ্কার করেন? সঠিক উত্তর উইলিয়াম হার্ভে। মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? সঠিক উত্তর মেনিনজেস। হিল বিকারক কোনটি? সঠিক উত্তর এন এ ডি পি। নিচের কোনটিকে লাইম ওয়াটার বলা হয়? সঠিক উত্তর ক্যালসিয়াম হাইড্রক্সাইড। আলোক দশায় জলের অণুর ভেঙে যাওয়ার ঘটনাকে কি বলা হয়? সঠিক উত্তর ফটোলিসিস। নিউট্রন কোনটির পরমাণুতে অনুপস্থিত? সঠিক উত্তর হাইড্রোজেন। নিম্নলিখিতগুলির মধ্যে কোন দুটির একক এসআই একক একই থাকে? সঠিক উত্তর দ্রুতি ও বেগ, যাদের একক দুজনেরই মিটার পার সেকেন্ড। ড্যাশকে অপসারী দর্পণও বলা হয়। সঠিক উত্তর উত্তল দর্পণ।
নিচের কোন মৌলটির ইলেকট্রন বিন্যাস ছাব্বিশ? সঠিক উত্তর লোহা। লোহার ইলেকট্রন বিন্যাস ছাব্বিশ, যার পারমাণবিক সংখ্যা ছাব্বিশ। একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার সমান হল সঠিক উত্তর তিনশো তিয়াত্তর কেলভিন। ব্রোঞ্জ হল একটি সঠিক উত্তর সংকর ধাতু। কোন উদ্ভিদে সালোক সংশ্লেষের হার সবচেয়ে বেশি? সঠিক উত্তর ক্লোরেল্লা। বিয়ারে কত শতাংশ অ্যালকোহল থাকে? সঠিক উত্তর ফোর টু এইট পার্সেন্ট। জল থেকে বের করার পর মানুষের চুলগুলি একসঙ্গে লেগে থাকে, এর কারণ কি? সঠিক উত্তর সারফেস টেনশন। কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গের সর্বাধিক কম্পাঙ্ক রয়েছে? সঠিক উত্তর গামা রশ্মি। সাধারণ দোলকের দৈর্ঘ্য বাড়লে সময়সীমার কি পরিবর্তন হবে? সঠিক উত্তর বাড়বে, যেটা T equal to pi root over L by G এই সূত্রটি মেনে চলে। এল হলো পেন্ডুলামের দৈর্ঘ্য এবং টি হলো দোলনকাল। এখানে এল অর্থাৎ পেন্ডুলামের দৈর্ঘ্য যদি বেড়ে যায় তাহলে দোলনকাল বেড়ে যাবে। তড়িৎ কোষ কোন শক্তি কোন তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তর রাসায়নিক শক্তি। তড়িৎ কোষে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। ফটোসিনথেসিস কথাটির প্রবক্তা হলেন সঠিক উত্তর এমারসন। এমারসন ফটোসিনথেসিস কথাটির প্রবক্তা। সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ উদ্ভিদ দেহে সঞ্চিত থাকে কি রূপে? সঠিক উত্তর স্টার্চ রূপে। রুবেলা রোগটির জন্য নিচের কোনটি দায়ী? সঠিক উত্তর ভাইরাস। কাঁকড়াবিছে কিসের মাধ্যমে শ্বাসকার্য চালায়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে বুকগিল। ক্যান্সার বিরোধী ক্রোমোজোমীয় অংশটি হল সঠিক উত্তর টেলোমিয়ার। নিম্নের কোন বিজ্ঞানী কে বংশগতির সূত্র প্রদান করেছেন? সঠিক উত্তর মেন্ডেল, যিনি বংশগতির সূত্র প্রদান করেছেন। এরোপ্লেনের আবিষ্কর্তা হলেন সঠিক উত্তর রাইট ব্রাদার্স।
কোয়ান্টাম তত্ত্বের জনক কে? সঠিক উত্তর ম্যাক্স প্ল্যাঙ্ক। চুম্বকের সমমেরু পরস্পরকে সঠিক উত্তর বিকর্ষণ করে। ক্যালকুলাসের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর আইজ্যাক নিউটন। নিচের কোন প্রাণীর গমন পদ্ধতির নাম লুপিং? সঠিক উত্তর টিকটিকি। উদ্দীপকের প্রভাবে জীবদেহের সাড়া দেওয়ার ক্ষমতাকে কি বলা হয়? সঠিক উত্তর উত্তেজিতা। মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশ কোনটি? সঠিক উত্তর লঘু মস্তিষ্ক। ভিটিকালচার যে চাষের সাথে সম্পর্কিত সেটি হল সঠিক উত্তর আঙুর। রক্তে কম প্লেটলেট সংখ্যাকে চিকিৎসা শাস্ত্রে কি বলা হয়? সঠিক উত্তর থ্রম্বোসাইটোপেনিয়া। বহুরূপতা আছে এমন একটি ধাতু হল সঠিক উত্তর টিন। মানব দেহের সর্বাপেক্ষা বৃহৎ অঙ্গ কোনটি? সঠিক উত্তর যকৃৎ। একটি শিম্বগোত্রীয় বা লিগুমিনেসি গোত্রের উদ্ভিদ হল সঠিক উত্তর মটর। একটি কোষ অঙ্গাণু হল সঠিক উত্তর গলগি বডি। জীবের দ্বিপদ নামকরণ পদ্ধতির জনক হলেন সঠিক উত্তর লিনিয়াস। রাসায়নিক দূত হল সঠিক উত্তর হরমোন। তো এই ছিল আজকের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরকম আরও ভিডিওস পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো thank you.